তোমাকে যে এখনো অনেক কাজ করতে হবে। ওই পুকুরের জলে ডুব দিলে দেখবে সব ঠিক হয়ে গেছে, তুমি ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ওই ওই জলে ডুব দিলে আমার জ্বর সেরে যাবে। হ্যাঁ
হ্যাঁ যাবে। তুমি আমায় বিশ্বাস করো না?
করি, আমি তোমায় বিশ্বাস করি।
তাহলে যাও, তুমি তোমার বড় মাকে স্মরণ করে চোখ বুজে জলে ডুব দাও।
SadhakBamakhyapa প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Colors Bangla আর যে কোনো সময় JioHotstar-এ।